নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে সেটা বুঝতে পারছেন। তো যাই হোক, আমার হচ্ছে ফ্যামিলিতে একটা বিরাট বড় দুর্ঘটনা ঘটে গেল। সেই শোক তো আর সারা জীবন নিয়ে মানুষ কাটাতে পারে না, সেই জন্য সেটা সেই শোকটা কিছুটা আমরা হচ্ছে মানে মনের দিক থাকতে হালকা হয়ে এখন মোটামুটি ভালো আছি। তো চলুন আজকে আমরা কোথায় চলে এসেছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হলো আমাদের হচ্ছে একটা স্কুল, যেখানে হচ্ছে আমি দিদি নাম্বার ওয়ানের অডিশন দেওয়ার জন্য চলে এসেছি। তো প্রথমেই হচ্ছে আমরা হচ্ছে স্কুলে ঢুকে গেলাম, যাওয়ার পরে তারপরে দেখতে পাচ্ছেন যে সামনে অনেক ভিড় আছে, ওখান থেকে আমরা হচ্ছে ফর্ম তুলব। ফর্ম তোলার পরে ফিল আপ টিল আপ করে তারপরে হচ্ছে লাইনে দাঁড়াতে হবে। তো এখন বাজছে বেলা এগারোটা। ছেলে আর আমি যেহেতু বাড়িতে থাকি, তো ছেলেকে বাড়িতে একা কোথায় রেখে দিয়ে যাবো, সেই জন্য হচ্ছে ছেলেকে নিয়েই মানে মা ছেলে দুজন মিলেই চলে গেলাম ওখানে। মানে মুড়ি রুটি খাওয়া দাওয়া করে গেছি। আর আমরা ভাবতেই পারিনি যে এতটা ভিড় হবে আর এতটা টাইম লাগবে। তো সামনেটাতেই দেখতে পাচ্ছেন ওখানটাতে হচ্ছে ফর্ম দেওয়া হচ্ছিলো। আমি ফর্ম নিয়ে ফর্ম ফিল আপ করে ওখানে লাইন দিয়েছি, কারণ বাচ্চাদেরকে সেরকম লাইন দিতে দেয়নি। তো ততক্ষণে আপনার ছেলে আপনাদেরকে পুরোটা হচ্ছে দেখাচ্ছে, মানে প্রথম থেকে শেষ অবধি দেখাচ্ছে যে এখনও পর্যন্ত কতটা লাইন পড়েছে। এই সবেমাত্র এগারোটা বাজছে, এগারোটা থেকে চারটা পর্যন্ত টাইম আছে ফর্ম ফিল আপ করার বা ফর্ম তোলার। তারপরে যে মানে ফর্ম দেওয়া হবে না আর, কিন্তু ফর্মগুলো ফিল আপ করে যতক্ষণ লাইন থাকবে, যতক্ষণ মানে হচ্ছে দিদিরা থাকবে ততক্ষণ অডিশন চলবে। তো যাই হোক, এগারোটার সময় এতখানি ভিড়, তাহলে চারটা পর্যন্ত কতখানি ভিড় হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, যেহেতু চলে এসেছি তাহলে সেই যে সেহেতু তো আমাদেরকে হচ্ছে ফর্ম নিয়ে ফিল আপ করে লাইনে দাঁড়িয়ে গেছি। দাঁড়ানোর পরে মানে আমি মানে কি বলবো যে ছেলেটাকে নিয়ে গেছি, চান টান করিয়ে মুড়ি টুড়ি খাইয়ে নিয়ে গেছি, কিন্তু হচ্ছে এমন অবস্থা, এখন বেলা তিনটা বাজছে, এখনও পর্যন্ত আমরা লাইনেই দাঁড়িয়ে আছি ফর্ম ফিল আপ করে। তো ছেলের খিদে পেয়েছে বললো, তারপরে হচ্ছে ছেলেকে বললাম যে বাইরে যদি কিছু মানে বিক্রি হচ্ছে কিনে খেয়ে নে। আর আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে অডিশনের রুম, যেখানে ওই মানে অডিশন রুমটাতে হচ্ছে কপাট দেওয়া আছে, সমস্ত হচ্ছে মহিলাদেরকে দশজন করে ঢুকিয়ে তারপর অডিশন নেওয়া হচ্ছে। তো আমার হচ্ছে আমি হচ্ছে মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত হয়রান হয়ে গেছিলাম, এত ক্লান্ত হয়ে গেছিলাম যে শেষ পর্যন্ত আমরা বসে বসে লাইনে যাচ্ছি। মানে এগারোটা থেকে তিনটা পর্যন্ত না খাওয়া দাওয়া করে পুরো একবারে নাজেহাল অবস্থা। এখন বাজছে বেলা তিনটা, এখন দেখতেই পাচ্ছেন পুরোটা একবারে মানে ভরে গেছে লাইনে।
তো যাই হোক, যেহেতু মানে চলে এসেছি সেহেতু তো হচ্ছে আমাদেরকে অডিশন দিতেই হবে। আর বারবার ছেলে আপনাদেরকে দেখাচ্ছে যে অডিশন রুমে কেমনভাবে কপাট দিয়ে আছে, কিন্তু আমাদেরকে হচ্ছে না, আমি হচ্ছে একটুখানি জল টল খেয়ে পরে আবার হচ্ছে আমার দুটো বান্ধবী ছিল তাদের কাছে গিয়ে দাঁড়ালাম। এ তারাও আপনাদেরকে হাই হ্যালো করছে, ওরাও সেই এগারোটা এগারোটার সময়তেই আমার চাইতে একটুখানি আগে গেছে। তো ওরাও কিছু না খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে আছে, জানি না হচ্ছে মানে ওরা বলছে খিদে পেয়েছে কিছু খাওয়া। আমি বললাম আমি তো টাকা পয়সা সেরকম কিছু আনিনি, তাহলে তোদের কাছে আছে তো হচ্ছে নিয়ে আয়, তারপরে আমি বাড়ি গিয়ে দিয়ে দেবো। ওরা বলছে না না আমার কাছে আমরাও নিয়ে আসিনি। আমি বলি তাহলে শুকনো মুখে দাঁড়িয়ে থাকো, অডিশন দাও। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখনও পর্যন্ত কতটা দূরে আমরা দাঁড়িয়ে আছি অডিশন, যেখানে অডিশন চলছে তার হচ্ছে তার থেকে। দিয়ে অনেক কষ্টে যখন বেলা সাড়ে চারটা বাজে আমরা অডিশন মানে আমরা দেখতেই পাচ্ছেন অডিশন রুমের কাছে চলে এসেছি। তখন মানে স্বস্তির নিঃশ্বাস পড়ছে আমাদের যে হচ্ছে না আমরা এরপরে কিন্তু হচ্ছে অডিশনটা দিতে পাবো ফাইনালি। তারপরে হচ্ছে সবাই হচ্ছে চুপচাপ দাঁড়িয়েছিলাম, মনের মধ্যে একটা হচ্ছে ভয়ও কাজ করছিল, যেহেতু আমরা কোনোদিনও এরকম মানে অডিশনে যাইনি সেই জন্য। তো হচ্ছে ছেলে পাশটাতে দাঁড়িয়েছিল, বদমাইশিও করছে, খিদেও পেয়েছে। তো যাই হোক মানে আর ওখানে সামনাসামনি কোনো হচ্ছে যেহেতু স্কুলটা খোলা ছিল না তার জন্য সামনাসামনি কোনো দোকানে ছিল না, একটুখানি ভিতর দিকে হচ্ছে স্কুলটা। তো হচ্ছে আমি তখন বলছিলাম ছেলেকে যে বাবা একটুখানি দাঁড়িয়েছে দাঁড়া হচ্ছে, তারপরে হচ্ছে অডিশনটা দিয়ে তারপরে হয়তো বাবা যখন বাজার দিকে যাবো তখন খাইয়ে দাইয়ে বাড়ি নিয়ে যাব। আর ওখানে আমার কতগুলো দাদা আর দাদাও বলতে পারো বন্ধুও বলতে পারো বসে থাকতে পারো, ওরাই নিয়ে এসেছিলো অডিশনের জন্য, হচ্ছে কলকাতা থেকে সমস্ত ব্যবস্থা ওরাই করেছিল। তো ওরা হাই হ্যালো করছিল। তো আমরা যা হোক করে হচ্ছে অডিশনটা দিয়ে পরে ছেলে তো খিদায় অন্ধকার দেখছে, আর দেখতেই পাচ্ছেন এখন একেবারে রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে অডিশন দিয়ে বেরিয়ে পড়লাম, বেরিয়ে হচ্ছে চলে এসেছি বাজারে। তো অতক্ষণে ছেলে হচ্ছে খাওয়ার জন্য মানে অস্থির হয়ে গেছে। তো যাই হোক একটুখানি ফুচকা একটুখানি মোমো ছেলেকে খাওয়ালাম, খাওয়ানোর পরে আমরা ওখান মানে খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে গেলাম। তো হচ্ছে যেমন করে হোক অডিশনটা দিয়েছি, এরপরে এক মাস পরে আমাদেরকে খবর দেবে, জানি না অডিশনে পাস করেছি না ফেল করেছি। যাই হোক যা মানে অডিশনটা দিতে পেরেছি এটাই হচ্ছে আমার খুব ভালো লাগলো। তো হচ্ছে আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের কাছে এরকম অডিশন হয়ে থাকে আমাদেরকে মানে একটুখানি জানাবেন, আমরা আরও অডিশনতে ইচ্ছুক আছি। সবাই তো সুযোগ পায় না, তবুও অডিশন হলে দিতে ভালো লাগে, এটাই আর কি। তো হচ্ছে আমরা হচ্ছে রাস্তায় ভিড় ছিল বলে আর কিছু মানে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, তো আমরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের পরিবারের সকলের খেয়াল রাখুন। Tata, bye bye.